বিস্ময় ভরা এ পৃথিবীর কতটুকুই বা আমরা জানি। নতুনকে জানার আগ্রহ মানুষের চিরন্তন। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে অনেক অজানাই এখন জানা, তবুও কাটেনি বিস্ময়ের ঘোর। থর্স ওয়েল যুক্তরাষ্ট্রের অরেগন প্রদেশে অবস্থিত একটি প্রাকৃতিক কূপ। একে অপর কথায় প্রশান্ত মহাসাগরের ড্রেন পাইপ বলে। মূলত সমুদ্র তীরবর্তী ভূমিতে এটি একটি পাথরের গর্ত। সমুদ্রে আছড়ে পড়া ঢেউয়ের পানি অনবরত গর্তে প্রবেশ করে। কিন্তু তলহীন না হওয়ার পরও এটি কখনো পূর্ণ হয় না। ধারণা করা হয় তলদেশ দিয়ে এক বা একাধিক সুড়ঙ্গের মাধ্যমে এটি সমুদ্রের পানি আবার সমুদ্রেই ফিরিয়ে দেয়। লেক হিলার পশ্চিম অস্ট্রেলিয়ার রেচার্চি দ্বীপপুঞ্জে অবস্থিত লেক হিলার প্রকৃতির এক অনন্য বিস্ময়। প্রায় 2000 ফিট দীর্ঘ ও 800 ফিট প্রশস্ত এই লেকের প্রধান বৈশিষ্ট্য গোলাপি রঙের পানি। চারদিকে প্রশান্ত মহাসাগরের নীল পানি আর সবুজ ভূমির মাঝে এই গোলাপি লেক সত্যি বিস্ময় জাগানিয়া। 18 শতকে ম্যাথিউ ফিল্ডার্স নামে একজন পরিভ্রাজক এটি আবিষ্কার করেন। স্পটেড লেক, বাংলায় একে বলে বুটিদার হ্রদ। বিভিন্ন প্রাকৃতিক লবণে সমৃদ্ধ এই লেক কানাডার ব্রিটিশ কলম্বিয়ায় অবস্থিত। বিজ্ঞানীরা বলছেন সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ 12 ধরনের খনিজ লবণের মিশ্রণ এর পানিতে। এক এক লবণের জন্য এক এক রঙের বুটিক সৃষ্টি হয়, যা দূর থেকে দেখলে মনে হয় একটি বুটিদার জমিন। এই জন্যই এর নাম স্পটেড লেক।